আমার নাম আমি জানতাম না, শুধু জানতাম আমি একটা রেল স্টেশনের বেঞ্চে শুয়ে আছি। চোখ খুলে দেখি আমি কোথায় আছি তাও জানি না। কেউ নেই পাশে, কোনো স্মৃতিও নেই। আমার গায়ে ছেঁড়া কাপড়, হাতে কাঁচের টুকরো। হয়তো কেউ মেরেছিল আমাকে, কিন্তু কে, কেন, কিচ্ছু মনে নেই। লোকজন তাকিয়ে তাকিয়ে হাসছে, কেউ বলছে পাগলি, অথচ আমি জানতাম আমি এমন ছিলাম না। আমি কাঁদছিলাম নিঃশব্দে। এক লোক এগিয়ে এসে জিজ্ঞাসা করল, তুমি বাসা খুঁজছ? আমি বললাম, আমি খুঁজছি আমার নিজের পরিচয়। আমাকে থানায় নেওয়া হলো। নাম জিজ্ঞাসা করল পুলিশ। আমি বললাম, মনে নেই। কয়েকদিন পর আমি এক স্বপ্ন দেখতে লাগলাম। একটা মেয়ে দৌড়াচ্ছে, কে যেন তাকে গাড়িতে তুলে নিচ্ছে, আর মেয়েটা চিৎকার করছে, মা, মা। আমি সেই মেয়েটাই। আমাকে কিডন্যাপ করা হয়েছিল, গাড়ি উল্টে গিয়েছিল, আমি অজ্ঞান হয়ে যাই, সবাই পালিয়ে গিয়েছিল। জ্ঞান ফেরে সতেরো দিন পর, কিন্তু আমি কে, কোথা থেকে এসেছি সব ভুলে গিয়েছিলাম। ধীরে ধীরে মনে পড়ে আমার নাম রাবেয়া, আমি মাদ্রাসায় পড়তাম, মা বাবা সব্বাইকে ভুলে গিয়েছিলাম। এক এনজিও আমার তথ্য পোস্ট করে। কয়েকদিন পর একটা ফোন আসে, আপনি কি রাবেয়া? আপনার মা আপনাকে খুঁজছেন দু বছর ধরে। আমি স্তব্ধ, শুধু বললাম, আমি জানি না আমি কে, কিন্তু আমি ফিরে যেতে চাই। এখন আমি মার কাছে ফিরে এসেছি। মা বলে, তোকে হারিয়ে আমি বেঁচে ছিলাম না মা। কিন্তু সেই দুবছরের ভয়, সেই অন্ধকার এখনও আমি ভুলতে পারিনি।